গাইস, তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের সঙ্গে শুরু করছি। এখন আমরা আছি বদ্রীনাথে, আর এখন বাজে সকাল নটা। আমরা এখন বেরোচ্ছি মানা গ্রামের উদ্দেশ্যে। সেখানে কি কি ঘুরবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ঝটপট আর দেরি না করে দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা গতকাল রাত্রে বদ্রীনাথে ছিলাম এবং আজ সকাল সকাল মানার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ মানাতে আজকে আমরা যাব এবং ওখানে কিছু সাইট সিন আছে, যেমন বসুন্ধরা ফলস, এগুলো দেখবো, সবই তোমাদেরকে বলবো। এখন আমরা রয়েছি দশ হাজার দুশো উনআশি ফিট উচ্চতায়, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর আস্তে আস্তে মানা গ্রামের দিকে দশ হাজার পাঁচশো ফিট উচ্চতায় আমরা উঠে যাব। আর এখানের পরিবেশটা দেখো, পুরোপুরি আমরা সিকিমে বা নাথুলা পাশে যে ধরনের পরিবেশ আমরা দেখতে পাই, পুরোপুরি সেই ধরনের পরিবেশ। কিছুটা লাদাখ লাদাখ ফিলও আসে এখানে। আর ওয়েদারটা খুবই প্লিজেন্ট বলবো, ঠান্ডা প্রচণ্ড আছে, তো ঠান্ডার মধ্যে প্রচণ্ড আরামও লাগছে, আনন্দও লাগছে। আর এদিকে সূর্য উঠেছে, তো যার কারণে খুব সুন্দর মনোরম পরিবেশ।
তো এটা হচ্ছে ফার্স্ট ইন্ডিয়ান ভিলেজ মানা, যেখানে আমরা এখন যাচ্ছি।
আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল ইন্ডিয়ার প্রথম গ্রাম মানা গ্রাম দেখার। তো এইমাত্র জাস্ট আমরা মানা গ্রামের যে প্রবেশদ্বার সেখানে প্রবেশ করেছি এবং আমাদের বাইকগুলো এখানে পার্কিং করা রয়েছে। এখানে কিছু ছবি তুলে আমরা এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি মিলিটারি এরিয়া এবং এখানে হেলিকপ্টারও রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ স্নোক্যাপ মাউন্টেন আমরা দেখতে পাচ্ছি। কালকে রাত্রে ভালোই স্নোফলও হয়েছে। এখানে একটু অক্সিজেনের ঘাটতিও রয়েছে। আর এইদিকে পাহাড়টা দেখো, পুরো লাদাখ টাইপের ফিল আসবে। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ফার্স্ট ইন্ডিয়ান ভিলেজ মানাতে। তো এখানে একটু ছবি তোলাতুলির প্রোগ্রাম চলছে। এই হলো সেই মানা গ্রাম, যেখান থেকে সরস্বতী নদীকে আমরা দেখতে পাই। আর এখান থেকে সরস্বতী নদী পাতালে প্রবেশ করেছে। বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ অলকানন্দা এখান দিয়ে বয়ে চলেছে।
রাস্তা আসার পরে দেখো এদিকে একটা রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এদিকে একটা রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। এইদিকে চলে যাচ্ছে ভীমপুল, সরস্বতী ধাম আর কেশব প্রয়াগ, আর এদিকে যাচ্ছে গণেশ গুহা।
কিছুটা আসার পর আমরা বাঁদিকে নিয়ে নিলাম। এই বাঁদিকের রাস্তাটা যাচ্ছে ভীমপুলের দিকে এবং এই ভীমপুল হয়ে এই সরস্বতী নদীকে আমরা দেখতে পাবো। ভারতবর্ষের একমাত্র এখান থেকেই সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায়। এবং তার ইতিহাস হলো, যখন এখানে বেদব্যাস মহাভারত বলছিলেন এবং গণেশ সেটা লিখছিলেন, তখন তার শুনতে খুবই অসুবিধা হচ্ছিল সরস্বতী নদীর প্রবাহের আওয়াজের জন্য। তো তখন বেদব্যাস সরস্বতী নদীকে অভিশাপ দেন যে তুমি এখান থেকে পাতালেই প্রবেশ করে যাবে, ভারতবর্ষের কোথাও থেকে এই সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায় না। আর হিন্দু পুরাণ মতে ধারণা করা হয় যে সরস্বতী নদী পরে গঙ্গার সাথে মিলিত হয়েছে এবং বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর এখানেই রয়েছে সেই ভীমপুল, যে ভীমপুলের ইতিহাস হলো, যখন পাণ্ডবরা স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তখন এখানে সরস্বতী নদীর প্রবাহের জন্য কোনো মতেই পেরোতে পারছিলেন না। তখন ভীম একটা বড় পাথর এই নদীর উপরে রেখে দেয়, যার উপর দিয়ে পাণ্ডবরা স্বর্গের দিকে যাত্রা করতে পারে। তো সেই ভীমপুল এখনও রয়েছে। আমরা প্রথমে ভীমপুলের উদ্দেশ্যেই যাচ্ছি এবং এখান থেকেই রয়েছে স্বর্গে যাওয়ার রাস্তা, যেদিকে আমরা যাব বসুন্ধরা ফলস পর্যন্ত। আর তোমরা সবাই জানো যে একমাত্র স্বর্গে প্রবেশ করতে পেরেছিল যুধিষ্ঠিরই, কারণ মহাভারতে অনুযায়ী যুধিষ্ঠির একমাত্র সত্যি কথা বলতো, যার জন্য তিনি একমাত্র স্বর্গে প্রবেশ করতে পেরেছিলেন। আর এখানে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ যে সরস্বতী নদী কি শব্দের সাথে প্রবাহিত হচ্ছে, আর একটু পরেই অলকনন্দার সাথে মিলিত হচ্ছে, যেখানে সরস্বতী নদী পাতালে প্রবেশ করছে এবং আর কোনো আওয়াজ সেখানে শুনতে পাওয়া যায় না।
যেটা বলছিলাম এতক্ষণ, এই হলো সেই সরস্বতী নদী, কি প্রবল রাশি নিয়ে এগিয়ে আসছে দেখো। জলের ফোর্সটা তোমরা জাস্ট দেখো উপর থেকে। ভারতবর্ষের একমাত্র এখান থেকেই সরস্বতী নদীকে এভাবে দেখতে পাওয়া যায়। সরস্বতী নদীর যে ফোর্সটা, ফোর্সটা জাস্ট দেখো তোমরা, কিন্তু তারপরে অলকনন্দাতে সামনে মিশে যাওয়ার পরে কিন্তু সেই ফোর্সটা আর নেই, কারণ তোমরা সবাই জানো সরস্বতী নদী এখান থেকে পাতালে প্রবেশ করে যায়।
তো আমরা এখন স্বর্গে যাওয়ার রাস্তা দিয়ে এগিয়ে চলেছি বসুন্ধরা ফলসের দিকে। আর আমরা এখানে সবাই যাচ্ছি আজকে। আর রাস্তাটা অনেকটাই চড়াই আর অক্সিজেন কম এখানে রয়েছে, তাই একটু কষ্ট হচ্ছে। তো আমরা এই মুহূর্তে ভারতের প্রথম চায়ের দোকানে এসে উপস্থিত হলাম কিছু টিফিন করার জন্য। এটাই হলো ভারতের প্রথম চায়ের দোকান। তো এখানে পনির পকোড়া, ব্রেড চপ, ম্যাগি, চা, সকল প্রকার বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস, কফি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো তোমরা এখানে এসে ট্রাই করতে পারো।
আমরা অর্ডার দিয়েছিলাম, এখানে পকোড়া আছে, এটা আছে ব্রেড টোস্ট টাইপের আছে, আর এখানে চা। তো এখন ঝটপট আমরা ব্রেকফাস্টটা করে নিই।
এখানে যাওয়ার রাস্তাটা কিছুটা চড়াই, কিছুটা উতরাই, মিলেমিশিয়ে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা। আর সামনে রয়েছে অলকনন্দা গ্লেসিয়ার, আর ডান দিকে দেখা যাচ্ছে বসুন্ধরা ফলস অনেকটাই উপরে। তো আমরা এইভাবে ঘুরে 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 ওখানে যাব। তো বেশি কথা বলতে পারছি না, তোমরা সিনেমাটিকে এনজয় করো।
প্রায় দু কিলোমিটার হাঁটার পর আমরা এখানে এসে বসেছি। কেউ আমাদেরকে এই অবস্থায় দেখে অবাক হওয়ার কিছুই নেই, কারণ কথাতেই আছে এখানে স্বর্গ থেকে হাওয়া আসে। তো স্বর্গের হাওয়া যে কী পরিমাণ ঠান্ডা তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। আমাদেরকে এত ঠান্ডা লাগছে আমরা পুরো প্যাকড আপ করে নিয়েছি। এবং রোদের জোরটা তোমরা দেখো, উপরে সূর্য রয়েছে, কীরকম আলো তোমরা বুঝতেই পারছো, কিন্তু তা সত্ত্বেও নেওয়া যাচ্ছে না এখানে ঠান্ডাটা। বন্ধুরা, পাশের পাহাড়টাতে তোমরা দেখতে পাচ্ছ কিছু মানুষ চলাফেরা করছে। ওইদিকে রয়েছে সূর্যকুণ্ড, চন্দ্রকুণ্ড যাওয়ার ট্রেক, যেটা মোটামুটি পাঁচ দিনের হয়ে থাকে এবং খুবই কঠিন রাস্তার মধ্যে দিয়ে যে সামনে গ্লেসিয়ারগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো পেরিয়ে সূর্যকুণ্ড এবং চন্দ্রকুণ্ডে যাওয়া হয়, যেখানে ভগবানরা বিরাজ করেন। তো আমরা ওই ট্রেক আমাদের পক্ষে করা পসিবল নয়, তাই আমরা চিন্তা করিনি ওটার ব্যাপারে। তো আমরা প্রায় দেড় ঘন্টা হাঁটার পর পাহাড়ের মোটামুটি কাছে এসেছি। পাহাড়টা দেখা যাচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পাহাড়টা, এটাই হলো সেই বসুন্ধরা ফলসের যে পিক, সেটাই। চলো আর অল্প রাস্তা বাকি আছে।
বন্ধুরা, তোমরা সামনে ঝর্ণাটা দেখো, এই হলো বসুন্ধরা ফলস। হিন্দু পুরাণ মতে যেটা আসছে মানস সরোবর থেকে, তিব্বতে যে মানস সরোবর অবস্থিত সেই মানস সরোবর থেকেই নাকি এই ঝর্ণার উৎপত্তি, এমনটা শোনা যায়। আর এছাড়াও কথিত আছে যে এই বসুন্ধরা ফলসের জল এতটাই পবিত্র যে কোনো অপবিত্র ব্যক্তি যদি এর নিচে দাঁড়ায় তাহলে সেই ফলস সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। যদিও এগুলো ধার্মিক বিষয়, এর সত্য মিথ্যা যাচাই আমি করিনি। আর এই যে ট্রেকটা কেদারনাথের থেকেও কঠিন ট্রেক, কারণ কেদারনাথ রুট লম্বা হতে পারে কিন্তু অক্সিজেনের কোনো অভাব নেই, কিন্তু এখানে অক্সিজেনের প্রচুর অভাব, যার জন্য এই পাঁচ কিলোমিটার ট্রেক করতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা ভিউগুলো এনজয় করো।
তো বন্ধুরা, আমরা এখন বসুন্ধরা ফলসের সামনে বসে আছি। আর এই দেখো আমাদের পেশেন্ট এখানে পড়ে আছে, দেখে নাও। এই যে এই পেশেন্টটাকে তোমরা চিনবে, অনেক কষ্ট করে তার এই পঁচাশি কেজি চেহারা নিয়ে উঠে এসছে। আসার পর এখানে খাচ্ছে আর শুয়ে আছে, আর কোনো কাজ করছে না। এই পাঁচ কিলোমিটার হেঁটে এসেই ও শেষ।
আর বাকি আমরা এদিকে ঠিক আছি, আর এদিকে পূজা রয়েছে, আর আমাদের পিছনে রয়েছে ওপরে দেখো বসুন্ধরা ফলস, দেখো ফোর্সটা দেখো। আর এই রাস্তাটা কেদারনাথের থেকে অনেকটাই কঠিন, তার কারণ হচ্ছে এখানে চড়াইটা প্রচণ্ড, পাঁচ কিলোমিটার রাস্তা হলেও প্রচণ্ড চড়াই। আরেকটা সমস্যা হচ্ছে এখানে অক্সিজেনের অভাব খুবই রয়েছে, যার জন্য শ্বাসকষ্ট হচ্ছে আমাদের। তবে এখানে আসার পর এই জলে একবার এই জল তোমার মাথায় পড়ার পর যে অনুভূতি, সমস্ত কষ্ট পরিশ্রম সব কেটে যাবে, এক অসাধারণ অনুভূতি। মানে উত্তরাখণ্ড যে দেবভূমি, এটা সকলকে স্বীকার করতেই হবে। হর হর মহাদেব। আর আমাদের সামনে রয়েছে নীলকণ্ঠ মহাদেবের পাহাড়, তো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হলো নীলকণ্ঠ মহাদেবের পাহাড়, আর এইদিকে নীলকণ্ঠ গ্লেসিয়ার রয়েছে। এই যে ডান দিকে দেখা দেখতে পাচ্ছ এটা অলকানন্দা বয়ে আসছে, আর এইদিকেই আছে সূর্যকুণ্ড, চন্দ্রকুণ্ড, অর্থাৎ স্বর্গ, সবকিছু এদিকেই আছে। এদিকে ট্রেক অনেক বেশি, এটা আমাদের পক্ষে হয়তো সম্ভব নয় এখন, পরে যদি কখনো সম্ভব হয় নিশ্চয়ই চেষ্টা করব। তো সেসব এদিকেই যেতে হয়। তো আমরা এখন এদিকে একটু কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে আমরা এদিকে হয়ে নামবো। এখন বাজছে দুপুর দেড়টা, একটু বসেই আমরা নেমে পড়বো নিচেতে।
বন্ধুরা উপর থেকে দেখো জাস্ট জলটা কীরকম পড়ছে, আর আমরা ঠিক তার নিচেই বসে আছি এবং স্বর্গের জল আমাদের মাথায় প্রবলভাবে পড়ছে। আমরা খুবই খুশি হয়ে গেলাম, আনন্দ রাখার জায়গা নেই আমাদের। হর হর মহাদেব।
সকলে বলে না পাহাড়ে যাওয়ার সময় যমরাজ কুকুরের রূপে মানুষের পিছন পিছন যেতে থাকে, আজ সেটা আমরা চাক্ষুষ দেখলাম। দেখো আমাদের সাথে সাথে এই কুকুরটা কিরকম চলছে। চলো ব্রো, চলো চলো, জলদি চলো। তো সত্যি ভগবানের কি অপার লীলা। তো আমরা হাইট থেকে অনেকটাই নেমে চলে এসেছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ ওরাও আসছে। মোটামুটি নামার সময় আর কোনো কষ্ট নেই, নামার সময় খুবই আরাম। আর এখানে আবার আমরা সেই ঝর্ণাটা ক্রস করব, তারপরে আরও নিচের দিকে নেমে যাব। এখন প্রথমে একটু কষ্ট হবে, ঝর্ণাটা পেরোনোর পর একটু চড়াই আছে, বাট ম্যাক্সিমাম রাস্তাটা যেহেতু ডাউন, তাই নামার সময় সেরকম কোনো কষ্ট হবে না। দেখতেই পাচ্ছ রাস্তাটা কতটা ঢালান সামনের দিকে, আর কতটা চড়াইয়ে আমরা উঠেছিলাম। চলো ঠিক আছে, এত সুন্দর সিনিক বিউটি, আর ওখানে জল মাথায় নেওয়ার পর যে অনুভূতি পেলাম, সব পরিশ্রম সার্থক আমাদের। কত দিন ধরে কত অপেক্ষার পর আমাদের এই প্রাপ্তি, এই অনুভূতি বলে বোঝানো যাবে না। হর হর মহাদেব, মহাদেবের কৃপায় আমরা এত দূর পৌঁছাতে পেরেছি।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, জয় হরে হরে বল। তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এখানে কিছু ছবি টবি শ্যুট করলাম, এরপর আমরা বাকি পথটা নিচের দিকে চলে যাব। তো এখানে ওয়েদারটা খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে নীল আকাশ, সাদা মেঘ, সূর্য, এত সুন্দর লাগছে না, মনোরম পরিবেশ। তো চলো এসব দৃশ্য উপভোগ করতে করতে ধীরে ধীরে আমরা নিচের দিকে এগিয়ে চলি। তো বন্ধুরা এই হলো আমাদের সেই পেশেন্ট, আর আমরা এখন নামছিলাম বসুন্ধরা ফলস থেকে, আর এখানে একটা পাথরের ঘাট দেখতে পেয়ে এখানে আমরা এখন চা কফি বানাচ্ছি, কফি বানাচ্ছি তাই তো, কফি বানাচ্ছি, আমার বউ কফি বানাচ্ছে, এবং এখান থেকে কফি খেয়ে তারপর আমরা নিচে নামবো। আমাদের এটা একটা ইচ্ছা ছিল যে এরকম পাহাড়ের কোলে বসে কফি খাওয়ার, তো সেই ইচ্ছাটাও এখানে আমরা পূরণ করে নিলাম। শুভ, ইচ্ছা পূরণ হয়েছে? শুভ কথা বলার পরিস্থিতি নাই।
এখন আমরা কফিটা করে নিয়েছি। আর এই গ্যাসটা কতটা যে একটা ভালো ব্যাপার, ইম্পর্টেন্ট জিনিস। এর দেখো ঠান্ডা লেগে গেছে, আর গরম গরম কফি, আর এই পাহাড়ের ভিউ, ওয়াও।
জুড়ি গেল।
আর এত ঠান্ডা এখন, তোমরা হয়তো বুঝতে পারছো না ক্যামেরাতে দেখে, এত ঠান্ডা, তার সঙ্গে এই গরম গরম কফি। ওফ।
তো আমরা এখন একদম মানা গ্রামের কাছে চলে এসেছি। তো চলো এরপর আমরা ভীমপুল সরস্বতী নদী পেরিয়ে যে গণেশ গুফা আছে সেগুলো ভিজিট করে আমরা বদ্রীনাথ ফিরে যাব। উপরের যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তাটা চলে যাচ্ছে মানাপাসের দিকে। মানাপাসে পারমিট সহজে পাওয়া যায় না, তাই আমরা ওইদিকে ট্রিপ করছি না এবারে। যদি কোনোদিন ভবিষ্যতে পাই নিশ্চয়ই করব।
তো আমরা আবার গেটের কাছে চলে এসেছি। উপরে প্রচণ্ড ঠান্ডা, আমাদের আবারও ঠান্ডা লেগে গেছে। তো চলো আমরা এখান থেকে যেটা সামনে তোমরা দেখতে পাচ্ছ যে ব্রিজটা ক্রস করে আমরা এগিয়ে এসেছিলাম, এটাই হলো ভীমপুল। কথিত আছে যে পাণ্ডবরা যখন স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল তখন এই সরস্বতী নদী পেরোতে পারছিল না, তখন ভীম এই বড় পাথরটা এখানে ফেলে এই পুলটি নির্মাণ করে। তো তখন থেকে এই এই পাথরটি রয়েছে বিরাজমান হয়ে এখানে। এটাই হলো ভীমপুল। তো সেই ভীমপুল হয়ে আমরা সরস্বতী নদী আবার পেরোবো এবং গণেশ গুফার দিকে যাব। চলো। আর এখানে রয়েছে সরস্বতী মন্দির। আর এখানে সুন্দর পরিবেশ তোমাকে একদম মুগ্ধ করে তুলবে। পরিবেশ একটু কঠিন আছে, কিন্তু পরিবেশ খুবই মনোরম, খুবই সুন্দর। আর এখানে অনেকগুলি তোমরা ভারতের প্রথম দোকান হিসাবে দেখতে পাবে, কারণ প্রথম একটা দোকান ছিল, তারপর ধীরে ধীরে উপর দিকে দোকান হওয়ার সাথে সাথে সবাই প্রথম দোকান নাম দিয়েছে। চলো এই সরস্বতী নদী উপরে ভীমপুল পেরিয়ে আমরা এগিয়ে যাব গণেশ গুফার দিকে। আর বাঁ দিকে রয়েছে সরস্বতী মন্দির, মা সরস্বতী দেবী পূজিত হন এখানে। তো আমরা এখন ধীরে ধীরে ব্যাস গুফার দিকে এগিয়ে যাচ্ছি। ব্যাস গুফা যেখানে তোমরা জানো মহাভারতের রচয়িতা ব্যাসদেব যেখানে মহাভারত রচনা করেছিলেন, সেই জায়গায় আমরা যেতে চলেছি। তো
हो, पण पाहण्यासारखं होतो माताजी नाही.
একটু গলির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, রাস্তাটা প্রথমে ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম না। তো যাক, পেয়ে গেছি। এই রাস্তাটা দিয়ে উপর দিকে যেতে হবে। আর একদম উপরে তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মানাপাসের হাইওয়ে, যেখানে আর্মি ক্যাম্প রয়েছে ঘাসতলিতে, সেই দিকে যাওয়ার রাস্তা উপরের দিকে চলে যাচ্ছে। আর আমরা এই রাস্তাটা হয়ে যাচ্ছি। ব্যাস গুফা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ব্যাস গুফা যেখানে লেখা রয়েছে এই পাহাড়টা হলো সেই পাহাড় যেটা মহাভারত রচনার সময় যে বইটি গণেশ লিখেছিলেন, সেই বইটি পরবর্তীতে এরকম তার পাতাগুলি পাহাড়ে পরিণত হয়ে যায়। এই হলো সেই মহাভারতের পাহাড় বলতে পারো বা ব্যাস গুফা বলতে পারো। এই দেখো, আমরা এখন বেদব্যাস গুফার কাছে চলে এসেছি। এই হলো সেই ব্যাস গুফা যেখানে বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। এই হলো সেই মহাভারত পাহাড় বলতে পারো বা ব্যাস গুফা বলতে পারো। দেখো তোমরা এই পাহাড়ের প্রত্যেকটা অংশ খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে ঠিক বইয়ের পাতার মতোই দেখতে এই পাহাড়টি। এটাই হলো সেই গণেশ গুফা, এখান থেকে প্রবেশপথ। এখানে বসেই গণেশ মহাভারত লিখেছিলেন, যেটি বলে গেছিলেন বেদব্যাস। তো এই গুহাতে বসেই তিনি লিখেছিলেন। এই হলো সেই জায়গা, আর এই হলো সেই গুহা যেটায় তোমরা প্রবেশও করতে পারবে। আমরা এটা ধরো, আমরা এদিকে যাচ্ছি। হ্যাঁ এসো মাথা নামিয়ে। এবং এই মন্দিরটা পরিক্রমা করে আমরা বেরিয়ে গেলাম সেই গুহার থেকে।